ডিয়ার স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে welcome আমাদের চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমি ক্লাস টেনের কাজী নজরুল ইসলামের লেখা প্রলয় উল্লাস এই কবিতা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলি উত্তর সহকারে আলোচনা করব। যে প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক অথবা তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষা হোক, প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই প্রশ্নগুলি তোমাদের সাথে আমি আলোচনা করব এবং তোমরা চাইলে এই প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু পরীক্ষায় বারবার এসে থাকে। মাধ্যমিক হোক বা মাধ্যমিক টেস্ট হোক, এই পরীক্ষা এই প্রশ্নগুলি আসে, ঠিক আছে। সুতরাং তোমরা এই প্রশ্নগুলিকে কিন্তু ভালোভাবে প্রিপারেশন নেবে। তো কী কী প্রশ্ন করতে হবে একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, প্রথম আমরা এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করি, তারপর এসএকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রলয় উল্লাস কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত সেটি কি? চারটি অপশন রয়েছে, আমি অপশনগুলো বলছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো শুধুমাত্র উত্তরগুলো বলে দিচ্ছি, ঠিক আছে। চারটি অপশন রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বলে দিচ্ছি, চলো ঠিক আছে বলেই দিই। প্রথম হচ্ছে অগ্নিবীণা, ফণি মনসা, সর্বহারা, ঝড়। তো এখানে সঠিক উত্তর হবে অগ্নিবীণা, ঠিক আছে, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে প্রলয় উল্লাস কবিতাটির প্রলয় উল্লাস কবিতাটির প্রকাশকাল হলো, মানে কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে? উনিশশো বাইশ, উনিশশো আঠেরো, উনিশশো কুড়ি, উনিশশো চব্বিশ। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে প্রলয় উল্লাস শব্দের অর্থ কী? চারটি অপশন, ধ্বংসের আনন্দ, রথ ঘর ঘর, ভয়ঙ্করের চণ্ডরূপ, ঘ হচ্ছে দিগন্তরের কান্দন। প্রলয় উল্লাস, দেখো উল্লাস মানে কি আনন্দ, আর প্রলয় মানে কি ধ্বংস, ঠিক আছে। তাহলে উত্তরটা কি হবে? ধ্বংসের যে আনন্দ, ঠিক আছে, ধ্বংসের আনন্দ। তাহলে প্রলয় উল্লাস কথাটির অর্থ হচ্ছে ধ্বংসের আনন্দ, ঠিক আছে, অপশন ক সঠিক উত্তর হবে। এবার হচ্ছে সুন্দর, চার নম্বর প্রশ্ন, সুন্দর যার বেশে আসছে সে কে? সুন্দর কিসের বেশে আসছে? চারটি অপশন, ক কালবৈশাখীর ঝড়, খ জ্বালামুখী ধূমকেতু, গ দ্বাদশ রবি, ঘ কাল ভয়ঙ্কর। সঠিক উত্তর হচ্ছে কাল ভয়ঙ্করের ছদ্মবেশে আসছে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে প্রলয় উল্লাস কবিতাটির তোরা সব জয়ধ্বনি কর বাক্যটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? এই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকে বলে থাকে আঠেরোটা, না আঠেরোটি কিন্তু নয়, ঠিক আছে, আঠেরো আঠেরো বার কিন্তু নয়, এটা উনিশ বার। কারণ হচ্ছে একটা লাইন আছে যেটা অনেকে চোখে পড়ে না, একটু ভিতরে আছে, দেখবে কবিতাটি ভালো করে দেখবে। টোটাল এখানে চারটি অপশন রয়েছে, পনেরো বার, উনিশ বার, সতেরো বার, একুশ বার। সঠিক উত্তর হবে কিন্তু উনিশ বার, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা এসে থাকে পরীক্ষায়। ছ নম্বর প্রশ্ন বলা হচ্ছে দ্বাদশ রবির বহির্জ্বালা ভয়াল তাহার নয়ন কটাই। দ্বাদশ রবি বলতে কি বোঝায়? দ্বাদশ মানে কি বারো, তাই তো, বারোটি, আর রবি মানে কি সূর্য। তো এখানে অপশন দেখে নিই একটু কি আছে, বারোটি রবি, সকালের রবি, মধ্যাহ্নের রবি, অস্তাগামী রবি। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ক, বারোটি রবি।
আচ্ছা, এরপর হচ্ছে সাত নম্বর প্রশ্ন, বলা হচ্ছে অনাগত অনাগত প্রলয় যেখানে ধমক হেনে আগল ভাঙল তা হলো, কোথায় আগলটা ভেঙেছিল? বিশ্বমায়ের আসন, সপ্তমহাসিন্ধু, সিন্ধু পাড়ের সিংহদ্বারে, নীলখিলানে। তো সঠিক উত্তর হচ্ছে অপশন গ, সিন্ধু পাড়ের সিংহদ্বারে। আট নম্বর প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, ঝামর শব্দের অর্থ কি? এখানে কিন্তু চারটি উত্তর রয়েছে, চারটি অপশন রয়েছে, আলু থালু, ঝটকা, কৃষ্ণবর্ণ, গম্ভীর। সঠিক উত্তর হবে অপশন গ, কৃষ্ণবর্ণ, ঝামর। ঠিক আছে, এটা পাথরের মতো নয়, যেটা আগেকার দিনে কড়াইয়ের নিচে যে কালি জমতো সেটাকে তুলে ফেলার জন্য এই পাথরটি ব্যবহার করতো। ঠিক আছে, নুড়ি, নুড়ি টাইপের, নুড়ো। ন নম্বর প্রশ্ন, মহা সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তোলে, কপোল শব্দের অর্থ কি? চারটি অপশন। কপোল শব্দের অর্থ কপাল, যেটা প্রত্যেকেই কিন্তু এটাতে রাইট করে দেয়, যেটা ভুল হয়। খ অপশন হচ্ছে গাল, গ অপশন হচ্ছে পায়রা, ঘ অপশন হচ্ছে কর্পূর। সঠিক উত্তর হচ্ছে গাল। ঠিক আছে, আমাদের যে গাল সেটাকে আমরা বলি কপোল। আচ্ছা, দশ নম্বর প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটা প্রায় পরীক্ষাতে এসে থাকে। প্রশ্নটা হচ্ছে মাভৈ মাভৈ ধ্বনির তাৎপর্য কি? অপশন ক রণে ভঙ্গ দেওয়া, অপশন খ ভীত সন্ত্রস্ত হওয়া, অপশন গ যুদ্ধে জয়ী হওয়া, অপশন ঘ ভয় না পাওয়া। সঠিক উত্তর হচ্ছে মাভৈ শব্দের অর্থ হচ্ছে ভয় না পাওয়া। ঠিক আছে, বলছে মাভৈ মাভৈ ভয় ভয় পেও না, ভয় পেও না, বা ভয় করো না, ভয় করো না। তো উত্তরটা হবে অপশন ঘ ভয় না পাওয়া। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে দিগম্বরের জটায় কে আসে? দিগম্বরের জটায় কে আসে? চারটি অপশন, ধূমকেতু, শিশু চাঁদ, নবীনের দল, স্বর্গের আর। দিগন্তরের জটায় হাসে শিশু চাঁদের কর। তাহলে এটা লাইনটা ছিল আমাদের, তাহলে উত্তরটা হবে অপশন খ শিশু চাঁদ। ঠিক আছে, ছোট্ট চাঁদ। দিগম্বর বলতে কার? মহাদেবের যে ঝুঁটিটা থাকে, জটাটা থাকে, তো সেই জটায় ছোট্ট একটা চাঁদ থাকে, সেটাকে বলা হয়েছে। ঠিক আছে, সেটা হাসছে প্রলয় দেখে। প্রলয়োল্লাস কবিতার রথ ঘর ঘর বলতে কি বোঝানো রয়েছে? চারটি অপশন, রথ ভেঙে পড়ার শব্দ, বজ্রপাতের শব্দ, রথের চাকায় ঘর্ষণের শব্দ, রথে চড়ে যুদ্ধের শব্দ। সঠিক উত্তর হচ্ছে রথের চাকার ঘর্ষণের শব্দ, অপশন গ। আচ্ছা, এর এরপর হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, বলা হচ্ছে জীবন হারা অসুন্দরে করতে ছেদন কে আসছে? কে এই অসুন্দরকে ছেদন করতে আসছে? অপশন ক নবীন, অপশন খ চিরসুন্দর, অপশন গ মহাকাল সারথী, অপশন ঘ মুহূর্ষ মুমূর্ষ। তো সঠিক উত্তর হচ্ছে নবীন, নতুন আসছে। এই প্রলয় হওয়ার পর নতুন আবার সৃষ্টি হবে। ঠিক আছে, এই জায়গাটা আবার নতুন করে গড়ে উঠবে। চোদ্দ নম্বর প্রশ্ন, যে ভেঙে আবার গড়তে জানে তার নাম কি? অপশন ক প্রলয় নেশার নিত্য পাগল, অপশন খ জ্বালামুখী ধূমকেতু, অপশন গ বিশ্বমাতা, অপশন ঘ চিরসুন্দর। তো সঠিক উত্তর হবে অপশন ঘ চিরসুন্দর, যে নতুন করে ভেঙে আবার গড়তে জানে। কে? সৃষ্টিকর্তা ও ধ্বংসের দেবতা একই, কে না মহাদেব।
পনেরো নম্বর প্রশ্ন, বধূদের যা তুলে ধরতে বলা হয়েছে তা কি? বধূদের কি তুলে ধরতে বলা হয়েছিল? চাবুক, মশাল, প্রদীপ, কৃপান। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, প্রদীপ। ঠিক আছে, বধূরা সব প্রদীপ তুলে ধর বলা হয়েছিল লাইনটাতে, তাহলে প্রদীপ তুলে ধরতে বলা হয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, দেবতা কোথায় বাধা পড়ে আছে? অপশন ক অগ্নি জুপে, অপশন খ যজ্ঞ জুপে, অপশন গ পাতালে, অপশন গ সিন্ধু তীরে। সঠিক উত্তর হচ্ছে যজ্ঞ জুপে। ঠিক আছে, অন্ধকারের যজ্ঞ জুপে, ঠিক আছে, লাইনটা ছিল, তাহলে এটা হচ্ছে অপশন খ যজ্ঞ জুপে। সতেরো নম্বর প্রশ্ন, দেবতা বাঁধা যজ্ঞ জুপে, এই দেবতা আসলে কে, মানে কাকে বলা হচ্ছে? অপশন ক দেবাদিদেব মহাদেব, পরম পিতা ব্রহ্মা, দেশ মাতৃকা, দেশ নেতা। সঠিক উত্তর হবে অপশন গ, দেশ মাতৃকাকে বোঝানো হয়েছে। আঠারো নম্বর প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে এই তোরে তার আসার সময়, কার আসার সময়? চারটি অপশন, স্বাধীনতার, ব্রিটিশ শক্তির, মহাকাল সারথীর, চিরসুন্দরের। সঠিক উত্তর হচ্ছে মহাকাল সারথী, যে রথ ঘর ঘরে আসছে, রথের শব্দ করে আসছে, তার আসার সময় হয়ে গেছে। উনিশ নম্বর প্রশ্ন, রক্ততড়িৎ চাবুক হানে, কে রক্ততড়িৎ চাবুক হানে? চারটি অপশন, দিগম্বরের জটা, মহাকাল সারথী, কালবৈশাখী ঝড়, জ্বালামুখী ধূমকেতু। সঠিক উত্তরটা হবে তোমাদের মহাকাল সারথী, যে চাবুক আনছিল। ঠিক আছে, আচ্ছা, এরপর হচ্ছে এরপরের প্রশ্ন হবে তোমাদের কুড়ি নম্বর প্রশ্ন। কুড়ি নম্বর প্রশ্নে বলা হচ্ছে রনিয়ে উঠে হেস্যার কাঁদন। ঠিক আছে, রনিয়ে উঠে হেস্যার কাঁদন, হেস্যা কি? চারটি অপশন, কুকুরের ডাক, বিড়ালের ডাক, ময়ূরের ডাক, ঘোড়ার ডাক। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, ঘোড়ার ডাক, হেস্যা হচ্ছে ঘোড়া। একুশ নম্বর প্রশ্ন, হেস্যার কাঁদন কোথায় রনিয়ে ওঠে? চারটি অপশন, বজ্রগানে, ঝড় তুফানে, নীল খিলানে, অন্ধকূপে, ত্রস্ত জটায়। সঠিক উত্তর হচ্ছে বজ্রগাড়ে ঝড় তুফানে, অপশন ক। ঠিক আছে, এখানে হেস্যার কাঁদন রনিয়ে ওঠে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের এমসিকিউ প্রশ্ন একুশটি ছিল, আমি বলে দিলাম। এরপর তোমাদের রয়েছে এসএ কিউ প্রশ্ন। ঠিক আছে, এসএ কিউ প্রশ্ন আমি একের পর এক বলছি, তোমরা খাতায় লিখে নাও, বুঝে নাও জিনিসটাকে। ঠিক আছে, কবিতাটি আমি আলোচনা অলরেডি করে দিয়েছি, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এছাড়া অন্যান্য বিষয়ের ভিডিওগুলি আমি কিন্তু দিয়ে দিয়েছি, তোমাদের সাজেশন তো আমি দিই এই চ্যানেলে। এছাড়াও তোমাদের ক্লাসও পড়াই আমি, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের অনেক এমসিকিউ এসিকিউ প্রশ্নের সাজেশন দিয়েছি, বিশেষ করে সেকেন্ড ইন্টারেস্ট পরীক্ষার জন্য। এগুলো কিন্তু সেকেন্ড ইন্টারেস্ট পরীক্ষাকে লক্ষ্য করে দেওয়া হচ্ছে কোশ্চেনগুলো, যদিও মাধ্যমিকের টেস্ট এবং ফাইনালের জন্য ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো তোমরা কিন্তু সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। আর তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো, আমাদের ভিডিও নতুন দেখছো, তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে, তোমরা আমাদের চ্যানেল থেকে যদি মনে হয় কিছু উপকার লাগছে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে একেবারেই ভুলবে না। তো দেখো, প্রথম এসএকিউ প্রশ্ন, ঠিক আছে, প্রশ্নগুলো একটু ছোট টাইপ করা হয়েছে, অসুবিধা নেই, এখানে একটু সাইজটা ছোট করা হয়েছে, বুঝতে পারবে। আমি বলে দিচ্ছি, শোনো তাহলেই হবে। তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? দেখো, এই কবিতাটি কিন্তু একটু কঠিন, এখান থেকে তোমরা এমসিকিউ হয়তো দেখে করে দিতে পারবে অপশন, কিন্তু এসিকিউ একটু কঠিন, তোমাদেরকে পড়তে হবে। তবে এই যে দশটি আমি এমসিকিউ রেখেছি, সেই দশটি পড়ে যাও, আমার মনে হয় এখান থেকে তোমরা নিশ্চিত কমন পেয়ে যাবে।
প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? তো কীভাবে লিখবে? কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রলয়োল্লাস কবিতায় কবি পরাধীন ভারতের মুক্তিকামী ও স্বাধীনতা প্রত্যাশী জনগণকে মহাপ্রলয়ের জয়ধ্বনি করতে বলেছেন। দু নম্বর প্রশ্ন, ওরে ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? উত্তর হচ্ছে রুদ্র তাণ্ডবের মধ্য দিয়ে ভয়ঙ্করের বেশে ধ্বংসের দেবতার আবির্ভাবে সমগ্র চরাচর ভীত সন্ত্রস্ত ও বিভ্রান্ত, আসন্ন বিনাশের যেন তার প্রহর গুনছে, তাই চরাচর স্তব্ধ। তিন নম্বর প্রশ্ন, দ্বাদশ রবির বহির্জ্বালা, দ্বাদশ রবির নামগুলি কি কি? এটা তোমাদের একটু জেনে রাখার জন্য, বিশেষ করে আসার মতো না প্রশ্নটা। দ্বাদশ রবি হচ্ছে অথর্বা, অথর্ব সরি অথর্মা, মিত্র, বরুণ, অংশ, ভগ, ভগ, ইন্দ্র, বিবস্বত, বিবস্বত, পূষা, ত্বষ্টা, সাবিতা, প্রজন্য, বিশু প্রমুখ। ঠিক আছে, এগুলো এটা তোমাদের জেনে রাখার জন্য জাস্ট, এটা তোমাদের পরীক্ষায় আসবে না। চার নম্বর প্রশ্ন, দ্বাদশ রবির বহির্জ্বালা ভয়াল কেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। তো উত্তরটা হচ্ছে প্রখর দ্বীপহরে তীব্র দাবদাহে সমগ্র পৃথিবী যখন অনলদগ্ধ, ঠিক আছে, সমগ্র পৃথিবী যখন অনলদগ্ধ তখন সৌর তেজের ভীষণ ভীষণতাকে ভয়াল বলে চিহ্ন করে করে দেওয়া হয়েছে, চিহ্নিত করা হয়েছে। এতটা সূর্যের তাপ, প্রখর তাপ, এতটা তেজ যেন বারোটা সূর্যের সমান, সেটা বলা হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন বলা হচ্ছে সপ্ত মহাসিন্ধু দোলে। তো প্রশ্ন হচ্ছে সপ্ত মহাসিন্ধু কি? ঠিক আছে, তো পৌরাণিক কাহিনী অনুসারে সপ্ত মহাসিন্ধু হচ্ছে লবণ, ইক্ষুরস, সুরা, দধি, ক্ষীর, স্বাদুদক এবং ঘৃত। ঠিক আছে, সাতটা জিনিসকে একসাথে বলা হচ্ছে সপ্ত মহাসিন্ধু। ছ নম্বর প্রশ্ন, যেটা পরীক্ষায় মানে নাইনটি নাইন পার্সেন্ট বেশিরভাগ স্কুলে এসে থাকে, তো মাভৈ শব্দটির অর্থ কি? মাভৈ, মাভৈ, এই মাভৈ শব্দের অর্থ কি? তো এর অর্থ হচ্ছে অভয় সূচক বাণী, অর্থাৎ ভয় করো না। ঠিক আছে, এইটুকু লিখলেই হবে। আচ্ছা, এরপর হচ্ছে সাত নম্বর প্রশ্ন, বলা হচ্ছে দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, এই পংক্তিটির অর্থ কি? তো উত্তরটা হচ্ছে শিবের জটায় চাঁদের অবস্থান প্রত্যেকেই জানো, সেই চাঁদের জ্যোৎস্নায় হাস্যময় নবযুগের আগমনী বার্তা নির্দেশিত। মানে সেই চাঁদের জ্যোৎস্নায় নতুন যে বার্তা আসছে, তার নতুন যে আগমনী হচ্ছে তার বার্তা বোঝা দেওয়া হচ্ছে সেই হাসির মাধ্যমে। এখানে মৃত্যুঘাতী যুদ্ধের পর স্বাধীনতা ভোরের ইঙ্গিত দেখা যাবে। ঠিক আছে, এখানে স্পেলিংটা ভুল আছে। তো ইঙ্গিত দিচ্ছে কোনটা না, সেই যে চাঁদটা হাসছে, তার মানে কি এটা এই কারণেই হাসছে, কারণ এই যে ভয়াবহ যে প্রলয় আসছে সব কিছু ধ্বংস করে দিচ্ছে, সেই ধ্বংসের পর আবার নতুন একটা দিনের সূচনা হবে, সেই ভেবেই সেই ভেবেই বা সেই বলেই এখানে কিন্তু চাঁদ মহাদেবের জটায় হাসছেন। আট নম্বর প্রশ্ন, আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল, নৃত্য পাগলটা কে?
নজরুলের প্রলয়োল্লাস কবিতায় নিত্য পাগল বলতে মুক্তিগামী মানুষের বৈপ্লবিক সত্তা কবি প্রলয় প্রলয়রূপী নটরাজের নিত্যপরায়ণ রূপের সঙ্গে তুলনা করেছেন। মুখস্থ করতে হবে কিন্তু, প্রশ্নগুলো একটু জটিল আছে। ন নম্বর প্রশ্ন, ওই নতুনের কেতন ওড়ে, নতুনের কেতন ওড়ে বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তরটা হচ্ছে প্রলয়োল্লাস কবিতায় অনুসারে কালবৈশাখী ঝড় যেমন রুক্ষ শুষ্ক জীর্ণ প্রকৃতি বুকে নতুন প্রাণের উদ্দামতা বহন করে আনে, কবি সেভাবেই পরাধীন দেশের প্রাচীন অচলায়তনকে ভেঙে নতুন জীবন ও মূল্যবোধের সূচনা বার্তা ঘোষণা করতে চেয়েছেন। একেবারে আজকের ভিডিওর শেষ প্রশ্ন, ওই আসে সুন্দর, সুন্দর কিভাবে আসে? উত্তর হচ্ছে প্রলয়োল্লাস কবিতা অনুসারে সুন্দর কাল ভয়ঙ্করের বেশে অর্থাৎ রুদ্ররূপী প্রলয় রূপ ধরে আসে। তো এই ছিল তোমাদের মোট এসএকিউ এবং এমসিকিউ প্রশ্ন সাজেশন সাথে উত্তর নিয়ে আলোচনা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবে, এবং এই এই প্রশ্নগুলি তোমরা লিখেছো কিনা বা তোমাদের এই প্রশ্নগুলি রেডি আছে কিনা সেটাও কিন্তু জানাতে একেবারেই ভুলবে না। আর তোমাদের প্রত্যেকে বলে রাখি, যদি মনে হয় একটু আমাদের ভালো লেগেছে ভিডিওটা, অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমাদের প্রত্যেকে বলে রাখি, তোমাদের পড়াশোনার সুবিধার্থে সুবিধার্থে কোনো প্রশ্নের কোনো প্রশ্ন সংক্রান্ত কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকলে, যাবতীয় যে কোনো প্রশ্ন থেকে থাকলে তোমরা আমাদের ফেসবুক পেজে পোস্ট করতে পারো। হ্যাঁ ঠিক আছে, তো সেইখানে তোমাদের আমি সমগ্র উত্তর দিয়ে দেবো। তো তার জন্য তোমাদেরকে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা ফলো করে নেবে। যাবতীয় সম সমস্ত হেল্প কিন্তু আমরা সেখানে তোমাকে করে দেবো। তো আজকের ভিডিও তবে এখানে রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই পরবর্তীতে আমরা বাংলা এবং সাথে অন্যান্য বিষয়ের এসএকিউ এমসিকিউ সাথে ক্লাস এবং সাজেশন নিয়ে তোমাদের সামনে আসবো। ধন্যবাদ সকলকে।